মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গা এবং ব্যস্ততম জায়গা কোনটা? রান্নাঘর।
উনি নাকি ইউরোপের 28টা দেশ ভ্রমণ করবে।
ওয়াও।
কড়া লাল হয় নাই।
আসসালামু আলাইকুম, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন খুবই ব্যস্ত, রান্না বান্না নিয়ে ব্যস্ত। মেয়েদের সবচেয়ে পছন্দের জায়গা এবং ব্যস্ততম জায়গা কোনটা? রান্নাঘর। তো আজকে রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না করব। আর এই যে দেখুন মিষ্টি কুমড়া ভাজি করব। তো মিষ্টি কুমড়া কিন্তু আমার খুবই পছন্দের। ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া খেতেও কিন্তু অনেক মজা লাগে। আজকে আমি নতুন ফ্রাই প্যানে রান্না করছি। নতুন জিনিসের মধ্যে রান্না করতে না আমার অনেক মায়া লাগে, আমি বের করি না। তেল এক সাইডে চলে গেল কেন? ফুল ফুল ফুল। তো এই দেশে কিন্তু ফুলকপি সারা বছরই পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, এবং দাম একই রকম। দেখা গেছে শীতকালে ফুলকপির দাম তত, গরমকালে সেই একই দাম। তো ফুলকপিটা আমি কাটবো। শুধু রান্না বান্না না, আজকে সারাদিন কি কি ঘটলো, কি কি করলাম, সবকিছু জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
মিশারি দেখুন হাতে কি নিয়ে আসতেছে। মিশারি তার মামার সাথে গেছিল ঘুরতে। কোন জায়গায় ঘুরতে গেছিলা?
লুলু।
লুলু মার্কেটে গেছো? তো ঘুরতে গিয়ে হাতে এটা কি? এগুলো কি লুলু থেকে নিয়ে আসছো?
হুম।
তোমার না অলরেডি এরকম আছে?
ওগুলো ভেঙে গেছে না।
দেখছেন অবস্থা? মামার সাথে গেছে ঘুরতে, ঘুরতে গিয়ে কি নিয়ে আসছে? এই দুইটা খেলনা কেন দুইটা আনছো?
হুম।
একটা আনলেই তো পারতা।
মামা জোর করে দিয়ে দিছে।
মিশারির বাবা এখনো আসে নাই অফিস থেকে, আর ওরা মামু বাগিনা গিয়ে এই কাজ করে আসছে। তোমার মামা আসে নাই? মামা কোথায়?
মামার কাজ আছে।
মামার কাজে এখানে নামাই দিয়ে গেছে তোমাকে ঘরের সামনে?
মামাকে নামাই
এটা রিমোট দিয়ে চলে?
ব্যাটারি আছে।
ব্যাটারি আনতে হবে, তারপর এটা চালাইতে হবে।
কাকে গুলি করব? এই যে রাবার বুলেট, এই রাবারের গুলি এই বন্দুকের ভিতর ঢুকাইয়া তারপরে এই যে পুরা ঘর জোয়ারে দৌড়াইবো আর বন্দুক মারবো।
10টা বুলেট।
10টা বুলেট। মামাকে একটা পাপ্পি দিয়ে আসলা না?
মামার কাজে বিজি ছিল, এই জন্য
উফ রে, কাজে মামাই বিজি ছিল, এর জন্য পাপ্পি দেওয়ারও টাইম পাই নাই। একসাথে এতগুলা গুলি করতে পারো? ও
গুলি নাই।
ফুলকপি রান্না করব। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5-7 মিনিট কষুক, নাকি আরো কম, 3-4 মিনিট কষাবো। আরেকটা জিনিস দেখে যান, একদিকে রান্না করছি আরেকদিকে বাজার গুছাচ্ছি। তো সৌদি আরবের তরমুজ দেখেন কত সুন্দর, একদম লাল টকটকা আর এত মিষ্টি, মানে এক বসাতেই কিন্তু এতটুকু খেয়ে ফেলা যাবে, এত মিষ্টি আর মজা। বালিতে হয়, সৌদি আরবের বালিতেই তরমুজ হয়, আর বাংলাদেশের চর এলাকাতেও মনে হয় খুব ভালো তরমুজ হয়, তাই না? তো এটা কাটবো, রান্না শেষ হোক, কেটে তারপর খাবো। আর এদিক দিয়ে দেখুন চাল এনেছে, 2 বস্তা চাল, বাসমতি চাল, ইন্ডিয়ান বাসমতি। এই যে দেখেন, তো এখানে 10 কেজি করে 20 কেজি চাল আছে। যেহেতু সদস্য সংখ্যা কম, এই 20 কেজি চালেই কিন্তু আমাদের মাস চলে যাবে।
হইছে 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 হইছে, ব্যথা পাইব, হইছে, গুলি করে দিছে মামারে।
এটা কি ব্যাটারি চালায়? হুম।
এই সিমগুলা আমাদেরকে দিয়ে দেন। আরে স্যার, 1-2 হাজার টাকা কোনো ব্যাপার না। আমার ভাতিজা নিষেধ করছে, এই সিম আমি কাউরে দিতে পারবো না।
তো সকাল সকাল মামু ভাগিনা গিয়েছিল ঘুরতে, ঘুরতে গিয়ে মামা ভাগিনাকে খেলনা কিনে দিয়েছে। তো এখন আবার দুপুরের টাইমে মামা এসেছে ভাগিনার সাথে দেখা করতে।
হুম।
কি আনছে গো?
খোলা কেন? কি করছে?
লুলুতে গিয়া দেখো কত কিছু নিয়ে আসছে।
কোথায়?
এটা কি আবার?
মিশারির পড়া
মিশারির পড়া তুমি প্রিন্ট আউট করে নিয়ে আসছো?
প্রিন্ট করছি টাইপ করে। নাও, তোমার পড়া বাবা এটা। হুম।
কলম আনছো? মানে বাবা এনে দিছে লেখাপড়ার আইটেম আর মামা এনে দিছে খেলার আইটেম। এখন তুমি মৌজে থাকো, শুধু খেলো আর লেখাপড়া করো। কি গো মনোযোগ দিয়ে কি দেখতেছ?
কালকে অ্যাপয়েন্টমেন্ট আছে ফ্রান্স ভিসা সেন্টার।
ভিসা সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট? কোন দেশে যাইতেছো গো আমাদের রাইখা?
সেনজেন ভিসা অ্যাপ্লাই করতেছি।
সেনজেন ভিসা ইউরোপের। তো মিশারির আব্বুর শখ উঠছে, উনি নাকি ইউরোপের 28টা দেশ ভ্রমণ করবে, এজন্য সেনজেন ভিসার অ্যাপ্লাই করেছে।
হুম
ওনার যত ডকুমেন্টস আছে, যত কোয়ালিটির ডকুমেন্টস রয়েছে, অফিসিয়াল, পার্সোনাল, স্যালারি থেকে শুরু করে ওনার পজিশন, মানে যত রকমের কোয়ালিটি আছে সব কিছু কিন্তু শো করতে হবে অ্যাপয়েন্টমেন্টের সময়, না?
হুম ট্রাই করি, দেখা যাক।
ইন্টারভিউ নিবে আবার। ইন্টারভিউর জন্য দেখুন অনেক অনেক কাগজপত্র দেখা যাচ্ছে উনি রেডি করেছেন, অনেক কাগজ, আকামা থেকে শুরু করে সব, সৌদি আরবের বৈধতা, বাংলাদেশের বৈধতা সব। তো ওনার অনেক দিনের শখ ইউরোপ যাবেন এবং সেই উদ্দেশ্যেই কিন্তু এই সানজান ভিসার জন্য অ্যাপ্লাই করছেন। পাইবা তো ভিসা?
ট্রাই করি, ইনশাল্লাহ হতেও পারে।
ইন্টারভিউ দিতে যাবে না?
ইন্টারভিউ, ফিঙ্গারপ্রিন্ট নিব, ছবি নিব,
আর কাগজপত্র নিব।
কাগজপত্র নিব,
হায় রে আল্লাহ, এত কিছু লাগে। মানে ওনার কোম্পানি থেকেও সার্টিফিকেট দিছে ওনার পজিশনের উপর, স্যালারির উপর,
ব্যাংকের স্টেটমেন্ট লাগে, এই যে ব্যাংকের স্টেটমেন্ট,
ব্যাংকের স্টেটমেন্টও। বাবা রে বাবা,
সব রেডি। কালকে ইনশাল্লাহ যাবো,
কালকে চলে যাবা?
কালকে চলে যাবো ভিসা সেন্টারে,
কালকে চলে যাবা ফ্রান্সে?
ভিসা সেন্টারে, ভিসা সেন্টারে
ভিসা সেন্টারে যাইব কালকে, সব কিছু ওকে হইলে তারপরে যাইবা ফ্রান্সে।
ইনশাল্লাহ।
এই মিশারি, এই যে তোমার বাবা যে ফ্রান্স চলে যাইতেছে, কিছু বলো না কেন?
আমার তো বলার নাই।
তোমার কিছু বলার নাই? তোমার মন খারাপ? তুমি চাও না বাবা ফ্রান্সে যাক? চাও? নো মা গো। তো এদিক দিয়ে দেখুন বিশাল বড় তরমুজ আমাদের ঘরে। আবার ভাইবেন এটা বাংলাদেশ থেকে আনা হয়েছে, সৌদি আরবের তরমুজ। তো একটু পরে এটা কাটা হবে, কেটে দেখবো ভিতরে ভিতরে কেমন লাল হয়েছে।
কত বড় তরমুজ, আমার থেকে ওজন, বাপরে বাপ, আমার থেকে ওজন।
তোমার থেকে ওজন। এগুলা ই করে এই লাল না মনে হয় না, আমার মনে হয় বাল্লা হইব।
বলো তো লাল হইবনি? হুম
এগুলো তাবুক থেকে আসে না?
তাবুক ওয়াদিয়াদ দাওয়াসির। বিসমিল্লাহ।
মিশারির আব্বুর ধারণা তরমুজটা একদম পরিপক্ক পাত্তি এবং লাল হবে, কিন্তু আমার ধারণা সাদাটে হবে, বাল্লা বাল্লা। মিশারি তুমি কি বলো, লাল হবে?
না,
আমি আর মিশারি না, তুমি হচ্ছে হ্যাঁ।
কড়া লাল। ওয়াহ,
করা লাল হয় নাই।
কড়া লাল দেখছো?
কড়া লাল না, এত লাল না,
ওয়াহ ওয়াহ,
স্ক্যাম। কি বলে?
লাল নাকি?
মাশাআল্লাহ।
মানে গরমের দিন এই তরমুজ দেখলে আত্মা ঠান্ডা হয়ে যায় না?
এটা খাইতে পারবা তুমি একা?
আমি কি পাগল?
এই পিস খাই ফেলো,
কম্পিটিশন দিলে পারবো আবার।
খাই দেখো তো মিষ্টি নেই,
এই মাঝের অংশটুকু আমার দিছ, মাশাআল্লাহ। কড়া মিষ্টি। তো মিশারির আব্বু কিন্তু খুবই মহৎ। হ্যাঁ, এই যে তরমুজ কেটেছে এখান থেকে বলতাছে ওই যে লোক আছে পাবলিক কিছু, তাদের আন্ডারে চাকরি করে, ব্যাচেলার, তাদেরকে দিবে কেটে এখন। তো উনি খুবই মায়াবী।
লাল আছে।
আচ্ছা দিয়ে আসো। এই মিশারির বলটাও হলুদ, মিশারির পোশাকও হলুদ, কি ব্যাপার আজকে কি হলদে দিবস নাকি?
মিশারিও হলুদ, মিশারিও হলুদ।
মিশারিও বলে হলুদ,
আমি হলুদ না, আমি গ্রে।
তুমি হলুদ না।
তুমি।